আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। এই যে এখানে দেখতেছেন ফুলকপি বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, একদম বড় বড় করে কেটে নিয়েছি। এটা বড় বড় করে কেটে নেওয়ার কারণ হচ্ছে এটা আমি গরুর মাংস দিয়ে রান্না করব। আপনারা কেউ শীতের সবজি ফুলকপি দিয়ে কখনো গরুর মাংস রান্না করে খেয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। গরুর মাংস দিয়ে ফুলকপি রান্না অসাধারণ সুস্বাদু, অসাধারণ মজা রান্নাটা হয়। সাথে নিয়েছি আলু। বাজারে এখন নতুন আলু কিনতে পাওয়া যায়। বাজারে এখন নতুন আলু কিনতে পাওয়া যায়। তো আপনারা নতুন আলু আর এরকম বড় বড় করে, বড় বড় করে, ছোট করে না, এরকম বড় বড় করে পিস করে কেটে নেবেন। কারণ গরুর মাংসের সাথে এটা রান্না করলে দেখা গেছে মাংসের আগে ফুলকপিটা গলে যাবে। তবে ফুলকপি দিবেন হচ্ছে মাংস যখন কষানো কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ফুলকপি আর আলুটা ছেড়ে দিবেন, এর আগে এটা ছাড়া যাবে না। গরুর মাংস ভালো করে কষিয়ে নেবেন, কষিয়ে তারপরে হাত দিয়ে টিপ দিয়ে দেখবেন যে এটা মাংসটা গলে যাচ্ছে কিনা। যখন দেখবেন হাত দিয়ে টিপ দেওয়ার পরে মাংসটা গলে যাচ্ছে, ঠিক সেই সময় আপনি ফুলকপি আর আলুটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে হালকা পরিমাণ মতো ঝোল দিয়ে তারপরে রান্না কমপ্লিট করবেন। তো আজকে আমি সেভাবেই রান্না করব। পুরো ভিডিও জুড়ে থাকবেন munni চ্যানেলে। তো চলুন কিভাবে রান্না করি ভিডিওটি দেখবেন। খুব সুন্দর করে কেটে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। গরুর মাংস অলরেডি কষানো বসিয়ে দিয়েছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই munni চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ।